এখন যদি ট্রান্সফরমার নষ্ট হইতো এক লাখ টাকার উপর আপনার জরিমানা দেওয়া লাগতো। তাহলে ছোটোখাটো একটা ভুল, হয়তো বা কাজটা ভুলটা করছেন, ছোটোখাটো একটা ভুল।
আল্লাহ আছে ভাই, যাক ভাই আর করলো তো এই শিক্ষা আমার জীবনে শিক্ষা হয়েছে, আর আপনি করলো না, বুঝছেন? আমি ওখানে সব গাছ কেটে আমি আমি কিন্তু ভাবছিও না যে এটা তো সামান্য একটা জিনিস, এটা আর কি কি হবো, এইটা এটা আপনি ভাবিও নাই।
তাহলে হম ঘটনা সামান্য আপনি কি মনে করলেন যে একটা,
এইটাই ও আম গাছগুলি, আমের ডালগুলি কিন্তু আমি কাটি নাই, দেখছেন ওখানে
শুনেন, একটা সজনা গাছের ডাল বা একটা গাছই আপনি কাইটা ফেজ এবং নিউট্রালের মধ্যে শর্ট করাইছেন, ওই জায়গায় কেমন ফ্লাশিং করছে কোন, বিশাল আগুন ধরছে না, শব্দ হয়েছে না?
একটু না আগুন ফেলতে এমনি একটা স্পার্ক করছে, স্পার্ক করছে।
হ্যাঁ হ্যাঁ বিশাল শব্দ হয়েছে। তো আপনার এই জায়গায় রেটিং ফিউজ দেওয়া ছিল ট্রান্সফরমার বিদায় ট্রান্সফরমারটা রক্ষা পাইছে, আপনি বাইচে গেছেন।
আচ্ছা, আল্লাহ বাস, আল্লাহ বাস আছে, হ্যাঁ
এখন যদি ট্রান্সফরমার নষ্ট হইতো এক লাখ টাকার উপর আপনার জরিমানা দেওয়া লাগতো। তাহলে ছোটোখাটো একটা ভুল, হয়তো বা কাজটা ভুলটা করছেন, ছোটোখাটো একটা ভুল।
আল্লাহ বাস ভাই, যাক ভাই আর করলো তো এই শিক্ষা আমার জীবনে শিক্ষা হয়েছে, আর আপনি করলো না, বুঝছেন? আমি ওখানে সব গাছ কেটে আমি আমি ওখানে গাছগুলি যত করে লাগাইছি, কথাটা বুঝলেন, আমি কিন্তু লাগানোর সময় মহিলা আমি দেখছি আমি বাড়ির লোক বকছি লাগানোর সময়
তাহলে এটাই দেখেন, এই যে লাইনের নিচে আমাদের যে ভুল করে গ্রাহকরা, সাধারণ মানুষগুলো, লাইন যেহেতু হয়ে গেছে তার নিচে আমার কেন গাছ লাগাইতে হবে? আর ওই গাছ লাগাইলে ওই গাছ থেকে কি আপনি ফল বা ওই গাছের সুফল ভোগ করতে পারবেন? এ থেকে আপনি আরো বিপদ হবে।
না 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 বিপদ তো
যেরকম ওই যে লাইনের নিচে আপনি গাছটা লাগাইছেন, লাগানোর পরে উল্টা বিপদে আপনি হইলেন, ডাল হয়তো বা ভাঙিয়ে পড়ছিল, পরবর্তীতে আপনি কাটতে গেছেন, লাইনে ফেলাইছেন, বিশাল ফ্লাশিং, ট্রান্সফরমার পর্যন্ত নষ্ট হইতে পারতো।
ভাই অবস্থা।
সেই ক্ষেত্রে আপনি বিশাল বড় একটা অর্থ ইয়ের মধ্যে পড়তেন।
এটা আমার তো আরো এই যে টিনের ঘর, টিনের ঘরে তো মনে কর তারটা পর পুরা ঘরের কারণে মানুষ মারা যেত, এটা তো আরো সমস্যা হলো, বুঝলেন?
হ্যাঁ, এটাই তো, যখন যে আপনি কাটতে গেছেন তখন তো আপনি নিজেও মারা যেতে পারতেন, বা আপনি ছেলে কাটতে গেছে হ্যাঁ তো মারা যেতে পারতো।
বুঝতে পারছো? হ্যাঁ
ওই জায়গায় তো বিদ্যুৎ তো যদি এটা ফেজ নিউট্রাল শর্ট না হয়, শুধু ফেজে লেগে থাকতো, যে গাছে ধরে থাকতো, হ্যাঁ স্পটে মারা যেত। একেবারে ফেজ সম্পূর্ণ, গাছটা সম্পূর্ণ বিদ্যুতায়িত হয়ে যেত, আপনি স্পর্শ করতেন, আপনি সব বিদ্যুতায়িত হয়ে মারা যেতেন। এটা ফেজ এবং নিউট্রাল শর্ট করাতে ফ্লাশিং হয়ে ট্রান্সফরমার ফিউজ কেটে গেছে, আপনি রক্ষা পেয়েছেন, হয়তো আপনি বা আপনার ছেলে যেই হোক সে মারা যায় লইলে। তাহলে এটা খুব ঝুঁকিপূর্ণ বিষয়, এগুলো সেন্সিটিভ বিষয়, এগুলো সচেতন থাকতে হবে।
ভাই আর করলাম তো না, আমারও জীবন শিখে গেছে। আমি মনে করেন মানে গাছ টাছ যা সব কাটতে দিলাম, সাফ করে নিলাম। আম গাছ কাটতে লাগছি না, না আমি আর গাছ কারেন্ট নিচে গাছ না দরকার নাই। আমার বাড়ির সামনে কত গাছ দেখছে ফল গাছ, আমি বলছি এগুলো এটি খাই কেটা, আম গাছ আরো তিন চারটে গাছ আছে, আমি পিছনে জাত বালা এটা রেখে দেয়, ওগুলো দরকার নাই। এটা
এটাই আমি দেখছি, যা তো ওগুলাই ভালো হয়, যেগুলো লাইনের নিচে গাছ থাকে, এই গোবরের মধ্যে গাছ উঠে, এই হেন গাছ উঠে, যেই জায়গায় মানে গাছ বড় হইতে পারতো না, গাছ বড় হলে কাইটে ফেলা লাগবো, ওই গাছগুলো দেখি বালা জাত, ভালো পেয়ারার জাত, ভালো আমের জাত, ভালো কাঁঠাল জাত, এগুলোই হয়।
ওইটি ভালো হয়, ওইটি ভালো হয়, এটি ভালো হয়। এইখানে বালা জাত, বালা জাতের, বালা জাতের
এই চাকরি করতেছে এত বছর ধরে এগুলোই দেখি।
হ্যাঁ এটাই, এইটাই ওখানে টক আর এটা মিষ্টি আম, ওইটা মিষ্টি হয়েছে তো আস নাই, এটা আমরা কিন্তু ওইরকম আর কি ওই হ্যাঁ হ্যাঁ।
এই যে লাইনের নিচে যেই গাছগুলো থাকে, হ্যাঁ লাইনের নিচে যে গাছগুলো দেখি, এই গাছগুলি দেখি যে এই যে ভালো জাতের আপেল, কি জানি কয়, ভালো জাতের কাঁঠাল, ভালো জাতের আম, এর জন্য এটা কাটি না, এটা কাইটেন না। দেখেন, এই দেখেন আমরা আমরা যে গাছপালা লাইনের নিচে কাটি, কেন কাটি? গ্রাহক তো এটা বুঝে না। এটা বুঝতে হবে যে একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। এই দুর্ঘটনা থেকে এড়ানোর জন্য আমাদের যত দ্রুত সম্ভব আমরা চেষ্টা করি।
আচ্ছা এখানে ভাই আরেকটা জিনিস আমি একটু কথা বলি, কিছু কিছু জিনিস আছে আমার।